আসসালামু আলাইকুম ভিউয়ার্স, raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো শীতের এই মৌসুমে আবারও চলে এলাম শীতের আরও একটা পিঠা রেসিপি নিয়ে। আর শীত কিন্তু শেষের দিকে,
আর শীতের এই মৌসুমে গাজর দিয়ে আজকে খুবই মজার নরম তুলতুলে পুলি পিঠা রেসিপি করে করব। আর এখন তো প্রচুর পরিমাণে গাজর পাওয়া যাচ্ছে, আপনারা গাজর দিয়ে একবার হলে এই পিঠা রেসিপিটা ট্রাই করবেন। একদম নরম তুলতুলে হয়, আবার খুবই হেলদি। ছোটো থেকে সবাই বড় সবাই খুবই পছন্দ করবে, বিশেষ করে বাচ্চাদেরকে কিন্তু এভাবে বানিয়ে খাওয়াতে পারেন যেসব বাচ্চারা গাজর খায় না। তাহলে চলুন মূল রেসিপিতে। তো প্রথমে গাজরের পিঠা বানানোর জন্য আমার পুর লাগবে, তার জন্য এক কাপ নারিকেল কুড়া নিয়ে নিয়েছি, ফ্রেশ নারিকেল কুড়াটা নিয়ে নিয়েছি। আর এখানে চিনি দিয়ে দিচ্ছি, আমি প্রায় তিন টেবিল চামচের মতো দিয়েছি। আপনারা চাইলে খেজুরের গুড় দিয়েও করতে পারেন।
দুই টুকরো এলাচ, দুই টুকরো দারচিনি দিয়ে দিয়েছি। অনবরত নেড়ে চেড়ে আমি পুরটা রেডি করে নিব। আর আমি এখন
দিয়ে দিব অল্প একটু পানি দিয়ে দিব। আর পুরটা একদম অনবরত নেড়ে চেড়ে কিন্তু রেডি করে নেবেন। পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে, এর থেকে বেশি সময় কিন্তু লাগবে না। আপনারা চাইলে এ পর্যায়ে এটাতে দুধও দিতে পারেন অথবা এরকমও করতে পারেন, কারণ নারিকেলের পুর যেভাবেই করেন সেভাবেই ভালো লাগে। যাতে আরেকটু বেশি ভালো লাগে তার জন্য এক চা চামচ পরিমাণ আমি এখানে ঘি দিয়ে দিলাম। এতে সুন্দর একটা ফ্লেভার আসবে আর পুরটা খেতে খুবই ভালো লাগবে। আমার পুরটা একদম শুকনো শুকনো করে আমি এটা রেডি করে নিয়েছি। আর আরেকটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে। এখন আমি গাজর সিদ্ধ করে নেব। এখানে আমি তিনটা গাজর কেটে পিস পিস করে কেটে নিয়েছি। এখানে আমি হাফ কেজি গাজর নিয়েছিলাম, তার থেকে আমি চারটা গাজর ছিল, তিনটা গাজর আমি কেটে নিয়েছি। তো গাজর দিয়ে দিয়েছি আর দুইটা এলাচ দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করব পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম, আমার গাজরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। আপনারা চাইলে কিন্তু কাঁচা গাজরটাও ব্লেন্ড করেও কিন্তু করতে পারেন। তো আমার কাছে মনে হয় যে সিদ্ধ করে করলে বেশি খেতে বেশি ভালো লাগবে, সেজন্য আমি সিদ্ধ করে নিয়েছি, একটু ভাপিয়ে নিয়েছি। তো খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি আমি স্ট্রেনার দিয়ে ছেঁকে। তারপর অবশ্যই খুব সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নেবেন। আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি। আমি এটা দুই তিন মিনিট ঘির সাথে খুব সুন্দর করে গাজরটা ভেজে নেব। এতে করে কিন্তু গাজরের পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। তো অবশ্যই একটুখানি এভাবে ঘি দিয়ে ভেজে নেবেন। চুলার জালটা কিন্তু মিডিয়ামে রেখেছি এ পর্যায়ে আমি। তো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি ব্লেন্ডার জারটা ধুয়ে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এর থেকে কিন্তু বেশি পানি দেওয়ার দরকার নেই। আপনারা যদি পরিমাণে পিঠাটা বেশি করেন সেক্ষেত্রে পানিটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি এক কাপ চালের গুঁড়া দিয়ে করব, সেজন্য অল্প পানি দিয়ে দিয়েছি হাফ কাপ। আর এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে বলক উঠিয়ে নিয়েছি। অবশ্যই খুব ভালোভাবে বলক উঠিয়ে তারপর গুঁড়া অ্যাড করবেন। তো এখানে আমি ভেজা চালের গুঁড়াটা দিয়েছি, আপনারা চাইলে শুকনা চালের গুঁড়াটাও দিতে পারেন। আমি একদম এক কাপ ভরে ভরে দিয়ে দিয়েছি, তো আর দিব না।
তো অনবরত নেড়ে চেড়ে সুন্দর করে কিন্তু এই ডোটা রেডি করতে হবে, মানে কাইটা করে নিতে হবে। অবশ্যই কিন্তু কাইটা খুব ভালোভাবে সেদ্ধ করে করতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো বানাতে পারবেন না, কারণ গাজর কিন্তু নরম থাকে। আমি এটা ঢাকা দিয়ে রাখবো চার মিনিটের মতো লো হিটে। তো ফিরে আসছি চার মিনিট পর। আমি মাঝখানে কিন্তু নেড়ে চেড়ে দিয়েছিলাম। এ পর্যায়ে চুলার জালটা একদম লো হিটে রেখেছি, আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু গাজর দিয়ে ডোটা রেডি করছি, চালের গুঁড়ার সাথে একটু সময় লাগবে, আস্তে আস্তে একটু সময় নিয়ে ডোটা রেডি করবেন। আবারও তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রাখছি। তো এ পর্যায়ে দেখুন কিন্তু আমার ডোটা একদম প্রায় রেডি হয়ে গেছে, প্যানের গা থেকে কিন্তু ছেড়ে আসছে খুব সুন্দর করে আর সেদ্ধ হয়ে গেছে। অবশ্যই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে তারপরে এই ডোটা রেডি করবেন, তাহলে পুলি পিঠাগুলো বানাতে আপনাদের সুবিধা হবে। আর যেহেতু গাজর দিয়ে ডোটা রেডি করছি, ডোটা কিন্তু একদম সফট থাকবে। চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। আমি একটু মথে নিব, এটা বেশিক্ষণ মথে নেওয়ারও দরকার নেই, কারণ এই ডোটা এমনিতেই সফট থাকে। দুই মিনিটের মতো আমি একটু মথে নিব। আমি কোনো চালের গুঁড়া ইউজ করব না, হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। ডোটা আমি রেডি করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। আর অল্প সময়ের মধ্যেই কিন্তু পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। আমি হাত দিয়ে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে বেলানি দিয়ে রুটিটা বেলে তারপর কেটে কেটেও কিন্তু পুলি পিঠার শেপ দিয়ে বানিয়ে নিতে পারবেন, অথবা যে কোনো শেপ দিয়ে কিন্তু আপনারা এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। তো আমি হাতে নিয়ে নিচ্ছি আর এরকম বাটির মতো করে নিচ্ছি। আমার কাছে পুলি পিঠা এভাবে হাত দিয়ে তৈরি করলেই সহজ লাগে। আমি চালের গুঁড়া দিয়ে যখন বানাই তখনও কিন্তু এরকম হাত দিয়েই বানাই। তো একটা রুটি আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এটার ভেতরে আমি পুর দিয়ে দিব। পুরটা অবশ্যই চেষ্টা করবেন একটু পরিমাণে বেশি করে দিতে, তাহলে দেখবেন পিঠাগুলো বেশি ভালো লাগবে খেতে। এখন খুব সুন্দর করে মুখটা বন্ধ করে নেব আর হালকা একটা ডিজাইন করে নেব। আমি খুব কঠিন কোনো ডিজাইন দেখাচ্ছি না, এরকম পুলি পিঠা সবাই বানাতে পারেন। আর পুলি পিঠা যেভাবেই বানান না কেন দেখতে কিন্তু এমনিতেই সুন্দর লাগে, আর এই পিঠাগুলো খেতেও ভীষণ ভালো লাগে। আর আজকের পিঠাগুলো আমি ভাপিয়ে তৈরি করব, আর এই পিঠাগুলো ভাপিয়ে খেলেই কিন্তু বেশি ভালো লাগে। সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, একটা পিঠাই আপনাদেরকে দেখালাম বানিয়ে। তো বানানোর পর পিঠাগুলো কতটা সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছেন। এগুলো এখন ভাপিয়ে নিব। এই স্ট্রেইনারে নিয়ে নিচ্ছি। স্ট্রেইনারটা আমি সুন্দর করে ঘি দিয়ে প্রথমে ব্রাশ করে নিয়েছি, তারপর পিঠা দিয়ে দিচ্ছি আমি। চুলাতে প্যান বসিয়ে পানি গরম করে নিয়েছি, আর এখন এগুলো ভাপিয়ে নিব। আমি বসিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাও আমি বন্ধ করে দিব, আর এটা ভাপিয়ে নেব দশ মিনিট মতো। ফিরে আসছি দশ মিনিট পর। তো দশ মিনিট পর ফিরে এলাম, দেখুন পিঠাগুলো খুব সুন্দর করে কিন্তু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলো কিছু ঠান্ডা হলে তারপর আমি নামিয়ে পরিবেশন করব। বাকিগুলোও আমি ভাপিয়ে নিয়েছি। তো ভাপিয়ে নেওয়ার পর পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন যে আর কতটা সুন্দর লাগছে।
ভীষণ ভালো লাগছে আর নরম তুলতুলে খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। আপনারা একবার হলেও এই পিঠাটা ট্রাই করবেন এই শীতে, আর আমাকে অবশ্যই কমেন্টস করবেন। আর যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।